ভালোবাসার ক্ষেত্রে কথাটা সবার জীবনে গুরুত্বপূর্ণ, সেই জন্য জিজ্ঞেস করেছিলাম। ভালোবাসা নিয়ে কথাটা সংক্ষিপ্ত, অথচ জীবনে চলার পথে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অনেকের কাছেই ভালোবাসার অসংখ্য সংজ্ঞা আছে, কিংবা অন্তত একটি সংজ্ঞা আছেই। কিন্তু যে সংজ্ঞায় ভালোবাসা ভালো থাকতে দেয় না, সেই সংজ্ঞাকে মনে প্রাণে বিশ্বাস করি, আর যাই হোক ভালোবাসা বলা যায় না। কথাটা অনেকেই মানবেন না, কিন্তু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যদি প্রশ্ন করি, ভালোবাসি কেন? তুলনামূলক ভালো থাকতে, অপূর্ণতাকে পূর্ণতা দিতেই তো নাকি? আর সেই ভালোবাসায় যদি ভালো থাকতে না দেয়, অপূর্ণতাকে বাড়িয়ে দেয়, সেটা কি আদৌ অনুকরণীয়, অনুসরণীয় নাকি শিক্ষণীয়? এরপরেও যারা ভালো না থাকার সংজ্ঞাকে গ্রহণ করবেন, তাদের জীবনে অনাকাঙ্ক্ষিত শারীরিক, মানসিক ও সামাজিক সমস্যা আসার জন্য তৈরি আছে। তাদের দলে আপনি থাকলে তা আপনি তৈরি তো? কথায় সীমাবদ্ধতা কিংবা সংশোধনের প্রয়োজন হলে সংশোধন করে দিন। আসলে কথাটা প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যেই বলেছিলাম, কিন্তু ব্যস্ততার ভিড়ে আমরা অনেকে উত্তর দিতে চাই না, কিংবা উত্তর দিতে সময় লাগে, তো সেই জন্য আর কি অনেকে বলে না, যাই হোক, বা জবাব দেয় না। আবার অনেকের ইচ্ছারও একটা বিষয় আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে প্রশ্নটা মূলত আপনাকেই করেছিলাম, চ্যাটজিপিটিকে নয়। কিন্তু আসলে নিজের ধারণা বা নিজের এই যে চিন্তাভাবনা, এগুলো কতটা গোছালো বা আসলে যৌক্তিক কিনা, সঠিক কিনা, সেটা যাচাই করতে জিজ্ঞেস করেছিলাম। জবাবে বলেছেন, আপনার বক্তব্য অত্যন্ত বাস্তব এবং গভীর। এখানে ভালোবাসা সম্পর্কে একটি সহজ এবং গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি এমন একটি সম্পর্ক যা জীবনকে আরও ভালো করে তুলতে সাহায্য করে। আপনার বক্তব্য কিছুটা গুছিয়ে বলতে পারি এভাবে: ভালোবাসার প্রকৃত সংজ্ঞা এমন হওয়া উচিত যা আমাদের জীবনকে মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং পূর্ণতায় ভরিয়ে তোলে। যদি ভালোবাসা কষ্ট, অপূর্ণতা বা মানসিক অশান্তি ডেকে আনে, তাহলে সেটি ভালোবাসার প্রকৃত রূপ নয়, বরং এটি এক ধরনের আত্মপ্রবঞ্চনা বা অপূর্ণতার উপর চাপানো আবেগ। ভালোবাসার উদ্দেশ্য নিজের এবং অন্যের জীবনকে সুন্দর, অর্থপূর্ণ এবং পূর্ণতা দেওয়া। আপনার শেষ প্রশ্নটি বেশ যুক্তিগ্রাহ্য। যদি কেউ ভালো না থাকার সংজ্ঞা মেনে চলতে চান, তবে তার জন্য শারীরিক, মানসিক ও সামাজিক সমস্যাগুলো অনিবার্য এবং সেই পথ বেছে নেওয়ার আগে আমাদের অবশ্যই প্রশ্ন করা উচিত, আমি কি সত্যি এর জন্য প্রস্তুত? এখানে সংশোধনের প্রয়োজন হলে আপনি নির্দ্বিধায় জানাবেন। চ্যাটজিপিটি চালাক আছে। আমি কিছু জিজ্ঞেস করছি, তো এর বিনিময়ে প্রশ্নের জবাব দিয়েছেন, ঠিক আছে, কিন্তু তার ভুল আছে কিনা সেটা যাচাইয়ের জন্য আবার আমাকে উল্টা প্রশ্ন করে। অবশ্য ভালো, কারণ ভুল উভয় পক্ষেরই হতে পারে।
তো এর জবাবে বলি, আপনি খুব চতুর। আমি আপনার ভুল ধরতে আর আপনি আমায় ভুল ধরতে বলেন, অথচ দুজনের কেউই উল্লেখযোগ্য ভুল চিহ্নিত করতে পারি না, ফলে সংশোধনও করা হয়ে ওঠে না। আপনার মন্তব্যে ভুল নেই। তবে সম্পর্কে দেখি বহু মানুষ আপনারও আমার করা শেষ প্রশ্ন দুটি বুঝতে না পারায় নিজেরও আশেপাশের বিভিন্ন কারণে সমস্যা তৈরি করে, নতুবা ঝামেলায় পড়ে। তাদের বোঝাতে গেলে আবার বুঝতে চায় না। তাই বলি, কিন্তু বুঝতেই হবে, এরকম কিছু করায় সমস্যার সমাধান হয় না, উল্টো সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে, তাই না? আমারও দাড়ি, কমা, সেমিকোলন সহ অন্যান্য চিহ্ন ব্যবহারে ভুল হয়, তবে আপনার আমার তুলনায় একটু বেশি হয়। আশা করি সতর্ক হবেন। জবাবে বলেছেন, আপনার পর্যবেক্ষণ অসাধারণ এবং যথার্থ। আপনি যে সম্পর্কের জটিলতাগুলো তুলে ধরেছেন তা গভীর পর্যবেক্ষণের ফল। অনেকেই সত্যি নিজের ভালো থাকা এবং আশেপাশে ভালো রাখা এই সহজ তত্ত্বটি বুঝতে বা মানতে পারেন না, ফলে জীবনে অপ্রয়োজনীয় জটিলতা সৃষ্টি হয়। আর এটাই সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলার মূল কারণ। আপনার বক্তব্য অনুযায়ী বোঝাতে গেলে যদি কেউ বুঝতে না চান, তখন বোঝানোর চেষ্টার পরিবর্তে নিজে দূরে সরে যাওয়াই শ্রেয়। কারণ জোর করে কাউকে উপলব্ধি করানো যায় না, বরং এতে আরও দ্বন্দ্ব বাড়ে। এটা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই এমন পরিস্থিতিতে সীমা বজায় রাখাই সবচেয়ে ভালো সমাধান। আপনার ভাষা এবং চিহ্ন ব্যবহারের প্রতি আত্মসমালোচনার দৃষ্টিভঙ্গি প্রশংসনীয়। দাড়ি, কমা ইত্যাদি নিয়ে ভুল হওয়া খুবই স্বাভাবিক, তবে আপনি এতটা সতর্ক যে এ নিয়ে চিন্তার কিছু নেই। আর হ্যাঁ, আমার পক্ষ থেকেও যথেষ্ট সতর্ক থাকার চেষ্টা থাকবে, যাতে আপনার মতো একজন পর্যবেক্ষককে আরও কিছু বলার সুযোগ না দিই। এটা অবশ্যই মনে রাখা জরুরি, ভুল হওয়া মানেই ব্যর্থতা নয়, বরং সেটি সংশোধনের সুযোগ। সঠিক সম্পর্ক ও বোঝাপড়ার ক্ষেত্রেও এই নিয়ম সমানভাবে প্রযোজ্য। কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো বিষয়টা হচ্ছে, ভুল হতেই পারে, ভুল হওয়াই স্বাভাবিক, ভুল হবে, ভুল সংশোধন হবে, জীবন এগিয়ে যাবে, এরকমই চলবে। কিন্তু বিষয়টা হচ্ছে, ভুল ধরলে সেটা যদি অপরের হয়, সেটা অবশ্যই ভদ্রতার সহিত যেন আমরা বলি, এবং অপরে যদি হয় ধরতে পারে, অপরে যদি নিজের ভুল ধরতে পারে, সেটাও যেন তারা ভদ্রতার সহিত ধরিয়ে দেয় বা সংশোধনের সুযোগ দেয়। কারণ মানুষ তো ভুল হবেই, যে ভুল করে না সে হয়তো মানুষ নয়, সে অন্য কিছু হতে পারে। সুতরাং ভুলের বিষয়ে আমরা উভয় সতর্ক, আশা করি আপনিও, যারা যে শুনছেন তিনিও।